আসসালামু আলাইকুম। পরে পরে 2 দিন বাংলাদেশে যেভাবে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকেন, সে দোয়াটাই করি। আর যদি সম্ভব হয় আপনারা নিকটস্থ সেফ জোনে চলে যাবেন, কারণ ঢাকাতে যেভাবে ঘন ঘন বিল্ডিং এবং বড় বড়, এইখানে একটু ভয়েরই বিষয় যদি এরকম আরও হয় বা হতে থাকে। আর সবচেয়ে মনে হয় বেশি ভালো হয় গ্রামে চলে গেলে। গ্রামে ছোট ছোট বাড়ি থাকে, সো একটু ভয়টা কম থাকে। তারপরে আপনারা আপনাদের ভালো বুঝবেন, আপনারা কোথায় গেলে আপনারা সেফে থাকবেন, আশা করছি সেভাবেই চলবেন। আর সে সাথে কয়েকটা কথা বলবো। সেটা হলো, ডাস্টবিন শফিক একটা কথা লিখেছে ভূমিকম্প হওয়ার সাথে সাথে, লিখে সে আবার কিছুক্ষণের মধ্যে ডিলিট করে দিয়েছে। সে লিখল, ফ্যাসিস্ট হাসিনা ভারতের সাথে পরামর্শ করে বাংলাদেশে নাকি ভূমিকম্প দিছে। ভূমিকম্পটা কি মানুষের হাতে এবং মানুষ করতে পারে, এটা তো আমি জানতাম না। যাই হোক, এটা যদি হয়ে থাকে তাহলে তো ডাস্টবিন শফিককে ধন্যবাদ জানাবো, কারণ সে মনে করতেছে আমাদের প্রিয় নেত্রী, তার সাথে ডাইরেক্টলি আল্লাহর সাথে কানেকশন আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এমনই একজন মানুষ, এমন একজন সৎ মানুষ, তার সাথে অবশ্যই আল্লাহর সাথে কানেকশন আছে। তারপরে আরেকটা জামাতের, কি বলে, ওই যে মানে ওই দুনিয়াতে যে বেহেশত কিনে রেখেছে যারা, দুনিয়াতে তারা বেহেশতের টিকিট বিক্রি করে। আমির সাহেব জামাতের, তারা বলতেছে দাঁড়িপাল্লা মার্কায় যদি ভোট দেন তাহলে এই ভূমিকম্প আর হবে না বাংলাদেশে। তার মানে তাদের সাথে ডাইরেক্ট কানেকশন আছে আল্লাহর সাথে, কারণ তারা তো যেভাবে বেহেশতের টিকিট বিক্রি করে, মনে হয় আল্লাহর কাছ থেকে তারা কয়েকটা বেহেশতর কিনে রেখেছে।
তারা হয়তো বা আল্লাহর সাথে একটা কন্ট্রাক্টে যাবে যে আমাদের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিলে বাংলাদেশে ভূমিকম্প দেওয়া যাবে না, সেই কন্ট্রাক্ট পেপারে নিশ্চয়ই সাইন করছে। তো আপনারা যারা বাঁচতে চান, দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিবেন, নাহলে কিন্তু বাঁচার কোনো উপায় নাই। সেই সাথে নিউ ইয়র্কে একটা মাথা খারাপ পাগল আছে, সেই পাগল বলেছে ভূমিকম্প নাকি ভারতের পারমাণবিক শক্তি পরীক্ষা। Oh my goodness! So এই পাগলা, ওদিকে জামাতের আমিররা, ওদিকে ডাস্টবিন শফিক, তার মতো আরও কয়েকজন বিএনপির লোকরা এরকম একটার পর একটা পোস্ট করেছিল। তাহলে কি বুঝলেন? অনেক আগে একটা কথা শুনেছিলাম, কি জানেন? ক্লাসে যে ফার্স্ট স্টুডেন্ট থাকে সে নাকি ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, যে নাকি সেকেন্ড স্টুডেন্ট তারা নাকি চাকরিজীবী হয়, যারা কিনা থার্ড ক্লাস তারা নাকি রাজনীতিবিদ হয়। তো আজকে আমি সেটার শুনেই আসছি এত বছর, আজকে প্রমাণ পাইলাম আসলেই সত্য। এইসব কুলাঙ্গার ডাস্টবিন শফিকের মতো মানুষ, যিনি সে নাকি উপদেষ্টা, এত বড় একটা উপদেষ্টা, তার মুখের ভাষা এবং তার চিন্তা চেতনা যদি এইটা হয় যে মানুষ পরিকল্পনা করে একটা ভূমিকম্প দিতে পারে, তার মানে কি বলেন, সে থার্ড ক্লাস না? অফকোর্স সে থার্ড ক্লাস। আর ওই যে জামাতের আমির সাহেব, তিনি বলেছেন তাকে ভোট দিলে বাংলাদেশে ভূমিকম্প হবে না। তো উনি কত ক্লাস? ওনাকে কোন নম্বর দিবেন? 4 নম্বর দেওয়া যায়। আর এখানে যে আর একটা আছে না পাগলা, এটা কি নামের, কি এম কি রহমান যেন, খালি পাগলের মতো ঘ্যা ঘ্যা করে। এই পাগলার কথাবার্তা, সবার কথাবার্তা শুনে আমার কাছে মনে হচ্ছে এই মূর্খদের হাতে বাংলাদেশটা দীর্ঘ 14-15 মাস ধরে চলতেছে। ওরা তো তার সিনসিনারি আপনারা দেখে ফেলছেন অলরেডি। আপনারা যে ভালো নেই, প্রত্যেক দিন যে বাংলাদেশের মানুষ কমপ্লেন করে আমরা ভালো নেই, আমরা বিপদে আছি, আমরা ভালো নেই, তো সেটার প্রমাণ আপনারাই পাচ্ছেন।
আপনারাই এখন ডিসিশন নেন কার হাতে বাংলাদেশটা সেফ, কে ভালো ছিল। আপনারা অবশ্য জানেন কে ভালো ছিল এবং কে স্মুথলি বাংলাদেশটা চালিয়েছে এত বছর। তারপরে আরেকটা কথা বলি, ডাস্টবিন শফিককে বলি এবং যারা এই ধরনের কথাবার্তা বলে পোস্ট করতেছেন তাদেরকে বলছি, মহান আল্লাহ তাআলা অনেক পাপ করলে সেই পাপের বোঝাটা এত ভারী হয়ে গিয়েছে, সে সহ্য করতে পারে নাই, সেজন্য এই ভূমিকম্প। আর এই ভূমিকম্প এমন ভয়াবহভাবে ভূমিকম্প হয়েছে, আপনারা যেইভাবে অত্যাচার করেছেন মানুষদেরকে, আপনারা সেইটা বুঝেন না, সেটা বলতে পারেন না যে আমরা এতভাবে অত্যাচার করতেছি সেজন্য এটা হচ্ছে, সেইটা না বলে আপনারা কি বলতেছেন, মূর্খের মতো কথা বলতেছেন। কেন আপনারা যে থার্ড ক্লাস, এটা তার পরিচয় দিয়ে দিচ্ছেন। ভালো থাকবেন সবাই।